আজ রাত পার হলেই আগামীকাল সকাল থেকে শুরু হবে দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচনের ভোটদান অনুষ্ঠান। বিএনপি এবং অঙ্গ সংগঠনের ডাকা হরতাল চলছে। আজ সারা দেশব্যাপী নির্বাচন বিরোধী এই হরতালে বিভিন্ন স্থানে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটার দৃশ্য আমরা দেখতে পাইছি। এই মুহূর্তে আমি কক্সবাজারের হরতালের দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। সারাদিন সকাল থেকে হরতালের কিছু গুজব অথবা আতঙ্ক থাকলেও বিকেল নাগাদ অনেকাংশে গাড়ি বৃদ্ধি পেয়েছে। তবে নির্বাচন উপলক্ষে সারা দেশে যেহেতু গাড়ি চলাচল সীমিত রয়েছে, তাই গাড়ি অনেকটাই কম বলা যায়। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজারের প্রবেশদ্বার লিং রোড এলাকার দৃশ্য। এখানে গাড়ি খুব একটু দেখা যাচ্ছে না, তবে লোকাল স্থানীয় যে গাড়িগুলো রয়েছে সেগুলো স্বাভাবিকভাবে চলাচল করছে। কিছুটা দূরপাল্লার গাড়ি হয়তো কয়েকটা চলাচল করলেও আমরা খুব কমই গাড়ি দেখতে পাচ্ছি। আপনারা দেখুন এই এলাকার দৃশ্যগুলো। এখানে দূরপাল্লার গাড়ি খুব একটু নাই, শুধুমাত্র আমি একটা গাড়ি দেখতে পাচ্ছি, এদিকে আরেকটা গাড়ি দেখা যাচ্ছে। তবে কক্সবাজার সকালে একটি জটিকা মিছিল বের করেছিল জেলা ছাত্রদল, আর সেই মিছিলটি প্রশাসন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছত্রভঙ্গ করে দেয়।
প্রধান সড়কের দৃশ্য এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গাড়ি নেই বললেই চলে। তবে স্থানীয় জনসাধারণ চলাচলের জন্য যে যানবাহনগুলো রয়েছে সীমিত আকারে, সেগুলো চলাচল করছে। দূরপাল্লার গাড়িগুলি একেবারে নেই বলা যায়। আপনারা দেখেছেন দু একটি গাড়ি ছাড়া আর কোনো গাড়ি চোখে পড়েনি।